হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমার birthday ছিল আর আমরা সবাই অসহায় মানুষদের খাবার দিচ্ছিলাম আর হেল্প করছিলাম। তো আমাদের এই ভালো কাজের জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমার আজকে birthday ছিল, তাই আমার জন্য সবাই দোয়া করবেন। আর সব আমার চাচি আম্মু আর আমার ভাইয়া খাবারগুলো প্যাকিং করতেছিল, আমার বাবাও খাবার প্যাকিং করতেছিল, আমিও সাথে করতেছিলাম। তো আমার বাবা সবার একটু বেশি হেল্প করেছিল, আমাকেও তো দেখতে পাচ্ছেন, আমিও বাবার সাথে হেল্প করছিলাম। তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো ভিডিওটা এখানে শেষ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা এখানেই শেষ।